শুভ সকাল। আমাদের দেশে ছোটবেলা থেকে ইয়োগাটা আসলে আমরা করি না। একটা বয়সের পর যখন আমরা অসুস্থ হই তখন আমরা ইয়োগা করতে আসি। কিন্তু আমরা যদি আগে থেকেই ইয়োগা অভ্যাস করি, আসনগুলো অভ্যাস করি, প্রাণায়ামগুলো অভ্যাস করি, তখন আমাদের অনেক রকম অসুখ বিসুখ থেকে আমরা মুক্ত থাকতে পারি। আপনাদের যদি ইয়োগা নিয়ে কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে মেসেজ করতে পারেন আমাদের পেজে, অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি কল করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সর্বাত্মক সহযোগিতা করার।